আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে ড্রেসের অফার একদম চ্যালেঞ্জ করা অফার। এই দেখেন লেখা আছে 2200, এরকম 2000, 2200, 2500 টাকার ড্রেসগুলা আমরা আজকে অফার দিব 650 করে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এখানে দামি দামি ড্রেসগুলো আছে 650 করে। তার আগে আমাদের ঠিকানা আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, আমরা বলি আমাদের ইমো নাম্বারটা একটু সমস্যা হয়েছে, নিচের নাম্বারটা যেটা 017, ওইটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, ওইটাতে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। তো ফ্রেন্ডস, এই যে ড্রেসটা বডি আছে আনুমানিক 42-44, এই যে এরকম সুতার কারুকাজ থাকবে, অনেক লম্বা ড্রেস, 2000-2200 টাকা দামের ড্রেস। এটার সাথে ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, আর এটা হলো বিশাল বড় সেলোয়ারের কাপড়। প্রাইস 650 টাকা, প্রাইস 650 টাকা। তো এই একটা ড্রেস আছে ফ্রেন্ডস, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে। এই দেখেন, এই দেখেন ড্রেস, এটা কিন্তু আনরেডি আছে, ওইটা রেডি আছে, এটা হলো আনরেডি আছে, এটা বানায় নিতে হবে। এই দেখেন 650 করে, একদম লাক্সারি ড্রেসগুলো। একটু সামনের থেকে ধর, বেশি দূরে গেলে কেমন দেখা যায়। এই যে হাতা টাতা সবে যেরকম কারুকাজ করা আছে, অনেক সুন্দর লাক্সারি ড্রেস। সেলোয়ারের কাপড়, এই যে ওড়না, শিফনের ওড়না, 650 টাকা। এটা ফ্রেন্ডস থ্রি পিস, এটা থ্রি পিস, লম্বায় বিশাল বড়, লম্বায় বিশাল বড়, হাতের কাপড় টাপড় সব দেওয়া আছে। এই দেখেন এই যে বডিটা, ফুল বডিটা থ্রি পিসের উপরে গলাটা কাজ করা আছে, 650 টাকা। এই যে এটা হলো সালোয়ারটা, বিশাল বড় সালোয়ার, এই যে ওড়না, সেটা শিফনের ওড়না, 650। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর ড্রেস। আমাদের ড্রেস অনেক আছে, আমরা বলবো যারা দোকানে আসবেন তারা দেখে দেখে অনেক ড্রেস নিতে পারবেন। এই দেখেন বিশাল বড়, এটা রেডি করে নিতে হবে। এই যে ফুল বডিটা দেখেন, একদম কটনের উপরে, পিওর কটনের উপরে কারুকাজ আছে, 650 টাকা। এই যে বাটিকের ওড়না, আর এটা হলো সালোয়ার, 650 টাকা।
ভালো করে পেঁচে দিও।
তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে, এই দেখেন, এই যে বাটন বুটন লগের সাথে দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস। এই যে বডি দেখেন, এটা রেডি করে নিতে হবে। এটা চকলেট কালারটা, এই যে ফ্রেন্ডস গলাটা, এই যে সম্পূর্ণ সুতার কারুকাজ করা, এই যে এখানে এই ইয়া টিয়া করা আছে, সাথে হাতা ফুল স্লিভ প্রত্যেকটার সাথে। এটার সালোয়ারটা ফ্রেন্ডস, এই যে এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা, বাটিকের ওড়না, শিফনের উপরে বাটিকের ওড়না। প্রাইস 650 টাকা, একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস এটাও সুন্দর, এই দেখেন এটাও সুন্দর, গলাটা কারুকাজ করা, এই যে গলাটা কারুকাজ করা দেখেন অনেক সুন্দর সিল্কের জামা। এটা 500 টাকা, কারণ এখানে একটু হালকা হয়েছে, এখানে একটু, না না এটা হালকা হয়নি, ময়লা রে, এটা ময়লা।
না ময়লা।
অনেক সুন্দর সিল্কের ড্রেস, সম্পূর্ণ কারুকাজ করা। এই যে পিছনে দেখেন যে এরকম সম্পূর্ণ বুটিক্সের সুতার কাজ করা। এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস এই যে এটা হলো ওড়নাটা, এই যে হাতাও কারুকাজ আছে, যে হাতাও কারুকাজ আছে। 650 টাকা, 650 টাকা।
তো ফ্রেন্ডস এটাও নাইস ড্রেস, এটা থ্রি পিস, 2950 টাকা থ্রি পিস। এটা ইন্ডিয়ানটা মনে হয়, সাথে কোটি মোটি আছে। এই যে ফ্রেন্ডস বিশাল বড় দেখেন, এই যে ফুল বডি, এই যে ফুল বডিটা বিশাল বড় ড্রেস। এই যে হাতা আসবে এখান থেকে, এই যে হাতা আসবে এখান থেকে। এই যে এটা হলো ফ্রেন্ডস, এটা সালোয়ারটা একদম পিওর শিফনের ওড়না, এই যে পিওর শিফনের ওড়না, এই যে পিওর শিফনের ওড়না। আর এটা হলো ফ্রেন্ডস এই যে কোটিটা, এটা কি রে
কোটি মানে কি?
কোটির আর সাইড কো, এটা কি, এটা এটা কোটিটা, হ্যাঁ এই কোটিটা, এটা কোটিটা, হ্যাঁ 650 টাকা। তো ফ্রেন্ডস এই যে লাক্সারি কিছু ড্রেস আছে, এই দেখেন, এই দেখেন এখানে মেটালগুলো দেখেন, দেখেন সম্পূর্ণ, এই দেখেন ক্যাটালগটা দেখেন, এই যে কাপড় অনেক সুন্দর হবে। আর এগুলোর প্রাইস কিরকম করে একটু দেখি, 2500 টাকার, 2500 টাকার একদম রেডি করা। হাতাটা ভিতরে আছে, হাতার কাপড়টা দেখে নি আগে, না দেখে বলা উচিত না। হ্যাঁ হাতার কাপড়টা ভিতরে আছে, হাতার কাপড়টা ভিতরে আছে, রেডি করে দেন। গলাটা সুন্দর কারুকাজ করা, অনেক সুন্দর। এটা হলো সালোয়ারটা। আর এই যে বাটিকের ওড়না ফ্রেন্ডস, বাটিকের ওড়না, প্রাইস 650 টাকা, 650 টাকা। এগুলো একদম জিনিস, কোয়ালিটি জিনিস। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে, এই দেখেন ক্যাটালগুলো দেখাইতেছি, 2250 টাকার। এখানে সম্পূর্ণ ওয়ার্কটা দেখেন, সম্পূর্ণ গ্লাস করা। এই দেখেন, এই দেখেন একদম সেরকম সিল্কের উপরে ফাটাফাটি জিনিস, পুরো অল ওভারটা এরকম থাকবে ফ্রেন্ডস। এটার সাথে সালোয়ারটাও, এটা হলো ওড়নাটা, সালোয়ারটা দেখে নি আগে, রেডি করা সালোয়ার। এই যে এই দেখেন, পায়ের মধ্যে আয়না লাগাইন না, আয়না বসাইয়া দে মোর ঠ্যাঙ্গেরই ভিতর, সেই আয়না। এই দেখেন, যদি মনে করেন হঠাৎ মেকআপ টেকআপ নষ্ট হয়ে গেছে, একটু চেহারা ঠিক করতে হবে, এখানে দেখা এইভাবে চেহারা ঠিক করতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম সেরকম আয়না বসা দিছে জায়গায় জায়গায়, আর কি চান, পুরো গ্লাস ফ্যাক্টরি। তো ফ্রেন্ডস এইটা হলো সেই কালার, এটা অরিজিনাল তাহমিনা ব্র্যান্ডের, অনেক ফাইন একটা জিনিস, অনেক সুন্দর একটা জিনিস, 2150 টাকার। এই দেখেন, এই দেখেন, এখানে হলো কি এটা রেডি করা আছে। এটা দেন সম্পূর্ণ সুতার কারুকাজ। আপনারা চাইলে এই যে এখানে ছোট বড় করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। এমনি বডি কিন্তু 40, 44 আছে, 44-এর উপর বডি আছে। এই যে পিছন সাইডটা অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর। এটার সাথে ওড়নাটা এই যে সুন্দর একটা ওড়না করছে প্রিন্টিং এর। আর স্যালোয়ারের কাপড়টা আপনারা স্যালোয়ারটা বানিয়ে নেবেন আপনাদের সাইজ মতো। প্রাইস 650 টাকা।
তারপরে ওয়াও, এইটাও একটা ড্রেস ফ্রেন্ডস, একদম সেরকম ফ্যান্সি টাইপের ড্রেস। হাতাটা ভিতরে আছে, হাতা ভিতরে আছে, লাগাই দিলে কি তো। এই দেখেন ফ্রেন্ডস, একদম এটা 500 টাকা, এটা 500 টাকা। যে গলাটা সম্পূর্ণ কারুকাজ করা, পিছনেও কারুকাজ করা আছে। এটার সাথে ওড়না। আর এই দেখেন ফ্লাজো রেডি করা, ফ্লাজো, আহ ফ্লাজো গো, 500 টাকা। এটা দিয়ে দিলাম 500 টাকা। অফার তো অফারই, অফার অফারের মতো না হলে নিবেন কিন্তু। তো ফ্রেন্ডস এইটাও নাইস। আমরা কালকে ইমুটা নষ্ট হওয়াতে অনেক ইমুতে অনেক আপুদের মানে আমরা নকই দেখতে পাইনি, এই হলো মেন সমস্যা। হাতা ভিতরে আছে, এটা কি ঠিক আছে না? এই যে হাতা ভিতরে আছে, এখানে যে এই দেখেন অনেক সুন্দর জিনিস লাগানো আছে, একদম পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে ফাটাফাটি একটা ড্রেস, একদম ফুল, অনেক বড়। এটার সাথে ফ্রেন্ডস এই যে দেখেন, ওরে বললাম ওড়নাটা তো সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর ফ্রেন্ডস। আর এটা হলো, এটা কি, এটা হলো সেরকম একটা ফ্লাজো, সেই রকম একটা ফ্লাজো ফ্রেন্ডস, 650 টাকা, 650 টাকা ফ্রেন্ডস। দোকানে আইসা নিবেন, অনেক দেখে নিতে পারবেন। এটা কালকে দিছিলাম না?
কালার আছে
হ্যাঁ, তো ফ্রেন্ডস এটা দিছিলাম ভিডিওতে,
হ্যাঁ, না এই কালার না, আরেকটা কালার দিচ্ছি, মাস্টার্ড কালার।
আরেকটা কালার।
ও মাস্টার্ড কালার ছিল। এই যে একটা সিল্কের উপরে ড্রেস, আরে এটা দিব না, এটা সুন্দর না? এই দেখেন ফ্রেন্ডস ড্রেস রেডি করা, বডি আছে 42-44 বডি আছে। দেখেন হাতার মাথায় একবার কি কি লাগাই দিছে সেরকম। এটা সালোয়ারটা, এই যে ফ্রেন্ডস ফ্লাজো, ফ্লাজো দেখেন, এই যে দেখছেন ফ্লাজো একদম রেডি করা ফ্লাজোটা। বডি 44 সাইজের বডি হবে এগুলা। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস কটনের উপরে, এই যে 650 টাকা। দেখেন এই যে বডিটা অনেক সুন্দর, এখানে গলার পাইপিং আছে, এটা হাতারটা। আর এই যে এই দেখেন, এই যে এটা হলো শিফনের ওড়না, এটা হলো শিফনের ওড়নাটা। আর এই যে সালোয়ারের কাপড়টা 650 টাকা ফ্রেন্ডস। এখানে ইন টোটাল কথা আপনার 2000-2500 টাকা থ্রি পিসগুলো 650 করে পাচ্ছেন। এটা আবার কি নিবা? এই যে 650 টাকা, দেখেন ইন্ডিয়ান ড্রেস 2550 টাকার ড্রেস। হ্যাঁ রে ফ্রেন্ডস সেরকমই দেখেন 650 টাকা পুরা। এটা কি জানি কাজ কয়, আচ্ছা হোক। এই যে সালোয়ারটা, দুইটা সালোয়ার হইব, এই যে ওড়নাটা 650 টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এক কথায় দোকানে আসলে অনেক আইটেম আছে। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য শুধু বিক্রি না, যাতে আপনার দোকানে আসেন এর জন্য। অনেক ড্রেস আসছে, দামি দামি ড্রেসগুলো 650 টাকা করে। দেখেন বিশাল বড় ড্রেস, সম্পূর্ণ কারুকাজ। এই দেখেন হাতে মাথায় কারুকাজ, অনেক সুন্দর, অনেক ফাইন। এই যে পিঠে আছে, পিঠে আছে, কত জায়গায় কত কিছু আছে।
এই দেখেন, এই যে ওড়নাটা শিফনের পিওরের ওড়না। আর এই দেখেন হলো সালোয়ারটা 650 টাকা, 650 টাকা ফাইন। আমার কাছে থ্রি পিস আমি বলি, এই দেখেন, এই দেখেন অভাব নাই থ্রি পিস, এই দেখেন থ্রি পিসের অভাব নাই ফ্রেন্ডস। একটা 1500, 2000, 2500, 3000 টাকা দামের থ্রি পিস, সব 650 করে, সব 650 করে। এই যে চলে আসবেন, দেখেন এই যে কত রঙের ঢঙ্গের কত ডিজাইনের থ্রি পিস। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আর যারা পারেন চলে আসবেন, আইসা দেখে নিবেন, কারণ আমি সকাল থেকে দেখছি ভাই একটা নিতে আসছি, নিয়ে গেছে 5টা 7টা। যে একটা নিতে আসছে সে মোবাইলে আরেকজনের বান্ধবীরা ফোন কইরা বিকাশের টাকা নিয়ে তারপর এখান থেকে প্রোডাক্ট নিয়ে গেছে। তাইলে আমি এর জন্য দোকানে আসতে বলতেছি, যে জিনিস যে দামে দিতেছি, আপনারা 2000-2500 টাকার ড্রেসগুলো থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র 650 করে। তো কোনো কথা নাই, চলে আসবেন ঝটপট। আমাদের ঠিকানা Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar, দোতলা উইঠা। আপনারা চলে আসবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইমোটা বলে দাও।
আমাদের ইমো নাম্বারটা কিন্তু ওই যে ওইটাই লিখে দিব মনে।